উনি ডাক্তার হয়ে এই ক্ষমতার অপব্যবহার করে এই মসজিদটার জমি আত্মসাৎ সহ এবং বিভিন্নভাবে আপনার সংস্কার করতেছেন এবং আমাকে বিভিন্নভাবে হুমকি ধুমকি দিচ্ছে।
অনেকে নিজেকে মোতোয়াল্লি দাবি করে মসজিদকে দখল নেওয়ার অপচেষ্টা চালায়, সেটা আসলে কোনোভাবে কাম্য নয়।
চট্টগ্রামের ঐতিহাসিক বাংলাবাজার এলাকায় অবস্থিত শতবর্ষী মুন্সিবাড়ি জামে মসজিদকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে চলমান বিরোধ নতুন করে আইনি জটিলতায় রূপ নিয়েছে। জানা যায়, দীর্ঘদিন ধরে মসজিদটির কথিত মোতোয়াল্লি হিসেবে দায়িত্ব পালন করে আসছেন সালাউদ্দিন মোহাম্মদ তাহের। অভিযোগ রয়েছে, তার সময়ে মসজিদের প্রয়োজনীয় সংস্কার কাজ দীর্ঘদিন বন্ধ রাখা হয়। পরবর্তীতে মসজিদের সংস্কার কাজ পুনরায় শুরু করতে উদ্যোগ নিলে মোহাম্মদ রাজু নামে এক ব্যক্তি বাধার সম্মুখীন হন। ভুক্তভোগীর অভিযোগ অনুযায়ী সংস্কার কাজ চালু করতে গেলে সালাউদ্দিন মোহাম্মদ তাহেরের সন্তান doctor S M Ali Haider সহ কয়েকজন তার উপর বাধা প্রদান করেন।
বিষয়টা হচ্ছে আমাদের মৌরসি সম্পত্তির উপর একটি মসজিদ নির্মিত, যে মসজিদটার বয়স শত বছরের উপরে। মসজিদটা মূলত ওয়াকফাও নাই, কমিটিও নাই এবং দান বক্সের হিসাব নাই দীর্ঘদিন। এই মসজিদটা পরিচালনা করতেছে এই যারা অভিযুক্ত doctor S M Ali Haider, যিনি চট্টগ্রাম মেডিকেল কলেজের আপনার পরিপাকতন্ত্র ও লিভার বিভাগের আপনার এই সহকারী অধ্যাপক হিসেবে আছেন। উনি সহ ওনার বাবা সহ আরও ছয় সাতজন মিলে এই মসজিদটা মানে অনিয়ম এবং দুর্নীতিগ্রস্তভাবে পরিচালনা করে আসছে দীর্ঘদিন। এখন আমি সহ এলাকাবাসীরা চাচ্ছিলাম যে এই মসজিদটা, আল্লাহর ঘর মসজিদটা সংস্কার হোক এবং কমিটি হোক, মসজিদের জমিটা ওয়াকফা হোক। কিন্তু এরা এটা কোনোভাবেই আপনারা এই ওরা আপনার আমাকে মানে করার জন্য ইয়া করতেছে না, অনুমতিও দিচ্ছে না, বিভিন্নভাবে বাধা দিচ্ছে, বিভিন্নভাবে হুমকি ধুমকি দিচ্ছে। এক পর্যায়ে আপনার এই হুমকি ধুমকি এবং বাধার বিষয়ে আমি এই আপনার মাননীয় আদালতে এসে একটা সিআর মামলা করি, যে সিআর মামলার নাম্বার হচ্ছে আপনার এই উনানব্বই অবলিক তেইশ সদরঘাট। মাননীয় আদালত আপনার মামলাটা রুজু হওয়ার পরে এটা সংশ্লিষ্ট সদরঘাট থানা ওসিকে তদন্তের জন্য নির্দেশ দেন। সংশ্লিষ্ট থানা কর্তৃপক্ষ আপনার doctor S M Ali Haider সহ অন্যান্য ছয়জনের বিরুদ্ধে ঘটনার সত্যতা পাই মর্মে একটি প্রতিবেদন মাননীয় আদালতে দাখিল করেন। মাননীয় আদালত দাখিল করার পর ওই বিবাদীদেরকে সমন জারি করা হয়। বিবাদীরা আপনারা যথাসময়ে হাজির হয়ে আপনার এই জামিন নেন। পরবর্তীতে এই এই মামলার আপনার এই দশ বারো পঁচিশ তারিখে মামলাটা চার্জের জন্য দিন ধার্য ছিল। ওই দিন ডাক্তার আলী হায়দার সহ আপনার এই ওনার বাবা সালাউদ্দিন মোহাম্মদ তাহের সহ আরও এই সাতজন আসামি সর্বমোট, ওরা এই ডাক্তার আলী হায়দার ছাড়া বাকি সবাই উপস্থিত ছিল। মাননীয় আদালত দোনো পক্ষের আইনজীবীর কথাবার্তা শোনার পরে, কাগজপত্র দেখার পরে সকলের বিরুদ্ধে এই মামলায় চার্জ গঠন করেন এবং ডাক্তার আলী হায়দার না আসার কারণে ওনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন।
এখন আমার কথা হচ্ছে, উনি একজন এই সহকারী অধ্যাপক, সুনামধন্য একজন সরকারি ডাক্তার। উনি ডাক্তার হয়ে এই ক্ষমতার অপব্যবহার করে এই মসজিদটার জমি আত্মসাৎ সহ এবং বিভিন্নভাবে আপনার সংস্কার করতেছেন এবং আমাকে বিভিন্নভাবে হুমকি ধুমকি দিচ্ছে। এটা এই সম্পূর্ণ বেআইনি একটা কার্যক্রম।
এ ঘটনায় মোহাম্মদ রাজু চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে সাতজনকে আসামি করে একটি সিআর মামলা দায়ের করেন। মামলাটি আমলে নিয়ে আদালতের নির্দেশে সদরঘাট থানা তদন্ত কার্যক্রম পরিচালনা করে। তদন্ত শেষে অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়ায় সদরঘাট থানা আদালতে তদন্ত প্রতিবেদন দাখিল করেন। পরবর্তীতে মামলার আসামি পক্ষ আদালতে জামিন আবেদন করলে আদালত তা খারিজ করে দেন। আদালতের এ আদেশে এলাকায় নতুন করে আলোচনা সৃষ্টি হয়েছে। এ বিষয়ে মামলার দুই নম্বর আসামি ডাক্তার এস এম আলী হায়দারের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি তার বিরুদ্ধে আনা সকল অভিযোগ অস্বীকার করেন।
আদালত থেকে কোনো রায় আসে নাই, তো মামলাধীন আছে। আপনি তাহলে আদালতের সাথে যোগাযোগ করে নেন।
অন্যদিকে ভুক্তভোগী মোহাম্মদ রাজুর পক্ষে আইনজীবী মোহাম্মদ ফয়েজউদ্দিন চৌধুরী গণমাধ্যমকে জানান, মসজিদের সংস্কার কাজ একটি জনস্বার্থ সংশ্লিষ্ট বিষয়, সেখানে বাধা, হুমকি ও হামলার ঘটনা অত্যন্ত নিন্দনীয়।
ওনার মরুষি সম্পত্তির উপর ভিত্তি ভিত্তি একটা ঐতিহ্যবাহী মসজিদ মুন্সিবাড়ি জামে মসজিদ, অনেক পুরাতন একটা মসজিদ। এই মসজিদ দীর্ঘদিন পর্যন্ত পরিচালিত হচ্ছে, এখানে কোনো মতোয়ালি নাই। এই মসজিদ পরিচালনা করতে গিয়ে দেখতেছে বর্তমানে বেশ কিছু বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে এবং মসজিদের সংস্কার প্রয়োজন। তৎপ্রেক্ষিতে আমার মক্কেল উনি নিজ উদ্যোগে এবং এলাকার কিছু মানুষের সহযোগিতায় ওই মসজিদটা ডেভেলপ করার জন্য চেষ্টা করছে এবং বিভিন্ন ভাঙচুর যেখানে হয়েছে সেগুলো উন্নয়ন করার চেষ্টা করছে। ওইখানে স্থানীয় doctor S M Ali Haider আমার মক্কেলকে শারীরিক আঘাত করছে এবং হুমকি ধমকি দিচ্ছে, যার কারণে উনি আমার মক্কেল মাননীয় মহানগর ম্যাজিস্ট্রেট আদালতে এসে একটা সিআর মামলা ফাইল করে পাঁচশো ছয় ধারায়। তৎকালীন সময়ে ওটা ওসি সদরঘাট থানাকে তদন্তের জন্য নির্দেশ দেওয়া হয় এবং ওসি সদরঘাট থানা ওইটা তদন্ত করে এর সত্যতা পায় এবং প্রতিবেদন দাখিল করছে। তৎপ্রেক্ষিতে বর্তমানে এই মামলাটা ট্রায়ালে বিচারাধীন আছে এম এম ওয়ানে। আমরা গত দশ বারো পঁচিশ ইংরেজি তারিখ সেটা চার্জ গঠনের জন্য ধার্য ছিল। ওই দিন doctor S M Ali Haider ব্যতীত অন্যান্য আসামিরা উপস্থিত থাকলেও doctor S M Ali Haider উপস্থিত হয় নাই, যার কারণে চার্জ গঠন হয় এবং ডাক্তার এস এম আলী হায়দারের বিরুদ্ধে ওই দিন ওয়ারেন্ট ইস্যু করা হয়।
এদিকে শতবর্ষী ঐতিহ্যবাহী এই মসজিদকে কেন্দ্র করে চলমান বিরোধ দ্রুত নিরসন ও সংস্কার কাজ সম্পন্ন করার দাবি জানিয়েছেন স্থানীয় মুসল্লি ও এলাকাবাসী। Desk report, NEWSDAY twenty four.